নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, ইতিমধ্যে ইস্ট বেঙ্গল কিন্তু তারা নর্থ ইস্টকে হারিয়ে এরপর তাদের প্রতিপক্ষ হচ্ছে চেন্নাইন এফসি। তো চেন্নাই ম্যাচে নামার আগে একটা দুঃসংবাদ কিন্তু পাওয়া যাচ্ছে ইস্ট বেঙ্গলের জন্য, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের গুরুত্বপূর্ণ বিদেশি সাউল ক্রেসপো তিনি কিন্তু চোটে ভুগছেন। তো তার কিন্তু পেশিতে টান ধরছে, সেই কারণে তিনি গতকালকেও পুরোপুরি অনুশীলন করতে পারেননি, মাঝপথেই তিনি অনুশীলন ছেড়ে বেরিয়ে যান। এই হচ্ছে ব্যাপার। তো এটা অবশ্যই কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য দুঃসংবাদ। তো আশা করা যায় সাউল ক্রেসপো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং চেন্নাই ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন। তো দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আইএসএল লাইভ টেলিকাস্ট নিয়ে। তো দেখো বন্ধুরা, আইএসএল এর এই সিজনে লাইভ টেলিকাস্ট তো যে যে চ্যানেলগুলোতে হচ্ছিল, মানে স্পোর্টস 18-এর যে চ্যানেলগুলোতে হচ্ছিল, এছাড়া তোমরা যেমন জিও সিনেমাতে দেখতে পাচ্ছিলে, তোমরা কিন্তু সবই দেখতে পেয়ে যাবে। যেগুলো মানে যা যা চ্যানেলে এতদিন দেখতে পেয়েছো সেই সব চ্যানেলেই দেখতে পাবে। প্লাস একটা নতুন চ্যানেল কিন্তু সংযোজন করা হয়েছে, যেটা হচ্ছে স্টার স্পোর্টস 3। তো স্টার স্পোর্টস 3-তে কিন্তু এবারের এই আইএসএল আজ থেকে যে আইএসএল এর যে ম্যাচগুলো হবে সেগুলো তোমরা কিন্তু স্পোর্টস 18-এর চ্যানেল ছাড়াও এই স্টার স্পোর্টস 3-তেও তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। এবার সম্ভাবনা প্রবল থাকছে স্টার স্পোর্টস 3-তে কিন্তু বাংলাতেও মানে কমেন্টই হয় আর কি, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশান থাকে, তো সেক্ষেত্রে বাংলাতেও কিন্তু দেখা যেতে পারে। তো দেখা যাক, এখনও কনফার্ম বলতে পারছি না, আজকে রাত্রিবেলা ম্যাচটা হলে বোঝা যাবে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যাচ্ছে কিনা, বাংলা করা যাচ্ছে কিনা। এটা হচ্ছে একটা বড় সুখবর বলা যায় যাদের মানে স্পোর্টস 18 চ্যানেল নেই, অনেকেই তোমরা বলছিলে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু স্টার স্পোর্টস 3 এই টিভি চ্যানেলে তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বিশাল কাইতকে নিয়ে। তো বিশাল কাইত যে ধরনের পারফরমেন্স দেন, তিনি তো ভারতবর্ষের 1 নম্বর গোলকিপার তারই হবার কথা, কিন্তু তার সত্ত্বেও গুরপ্রীত সিং সান্ধুকে কিন্তু প্রত্যেকটা ভারতীয় জাতীয় দলের ম্যাচে কিন্তু সুযোগ দেওয়া হয় ফার্স্ট ইলেভেনে, যেখানে কিন্তু বিশাল কাইত যতই ভালো ফর্মে থাকুক না কেন তাকে কিন্তু কোনো রকম সুযোগ দেওয়া হয় না। তাতে কোচের হট সিটে ইগর স্টিম্যাচই থাকুক না কেন আর বর্তমানে রোকাই থাকুক না কেন, সেই অবিচার কিন্তু চলেই আসছে বিশাল কাইতের ওপর। তবে বর্তমানে ব্যাপারটা হচ্ছে যে বিশাল কাইত তিনিও কিন্তু আইএসএল এর মঞ্চে 5টা ক্লিন শিট রেখেছেন, আর গুরপ্রীত সিং সান্ধু তিনিও কিন্তু 5টা ক্লিন শিট রেখেছেন। তো গত ম্যাচে ব্যাঙ্গালোর হারার ফলে কিন্তু গুরপ্রীত সিং সান্ধু তিনি ক্লিন শিটের মানে গোল্ডেন গ্লাভস জেতার রেসে 1 নম্বরে ছিলেন তিনি, সেখান থেকে তিনি 2 নম্বরে নেমে গেছেন। কারণ বিশাল কাইতের ক্লিন শিট হচ্ছে 9 ম্যাচে 5টা ক্লিন শিট, সেই কারণে বিশাল কাইত 1 নম্বরে চলে গেছেন। আর গুরপ্রীত সিং সান্ধু তিনি কিন্তু 10 ম্যাচে 5টা ক্লিন শিট, একটা ম্যাচ বেশি খেলে 5টা ক্লিন শিট রেখেছেন, সেই কারণে কিন্তু তিনি 2 নম্বরে নেমে গেছেন। তো বিশাল কাইত দেশের 1 নম্বর গোলকিপার, তিনি কিন্তু তার 1 নম্বর স্থান দখল করে নিয়েছেন।
আউটস্ট্যান্ডিং গোলকিপার, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেন। এবার দেখা যাক আমাদের জাতীয় দলের কোচেরা কবে বোঝেন, কবে বিশাল কাইথকে ফার্স্ট ইলেভেনে সুযোগ দেন, সেটা এখন দেখার বিষয়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্ট তো তার নাম, তো সেই গ্রেগ স্টুয়ার্টের জায়গায় যদি গ্রেট স্টুয়ার্ট বলা হয় সেটাও কিন্তু কম হবে না। তো দারুণ প্লেয়ার, দারুণ মানের প্লেয়ার এবং দারুণ পারফরমেন্স কিন্তু দেন। আমি তোমাদের সাথে আগেও আলোচনা করেছি, তিনি মাঠে নামা আর না নামার মধ্যে অনেকটা ডিফারেন্স কিন্তু আছে। যে ধরনের থ্রু বাড়ান, ডিফেন্স ছেড়া, সেগুলো কিন্তু দুর্দান্তভাবে গোল করতে সক্ষম হন মোহনবাগানের স্ট্রাইকাররা। সেই কারণে তিনি না মাঠে থাকলে খুবই প্রবলেম ফেস করে মোহনবাগানের স্ট্রাইকাররা, এই হচ্ছে ব্যাপার। তো গত চেন্নাই ম্যাচে তিনি যেমন ভালো খেলেছিলেন, সেই কারণে তিনি কিন্তু মোহনবাগান ফ্যান্সদের থেকে পুরস্কার জিতেছেন। এবার বর্তমানে আইএসএল থেকেও, মানে আইএসএল এর খাতাতেও নাম তুললেন গ্রেগ স্টুয়ার্ট। তো ISL team of the week যেটা ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের নাম রয়েছে, যেটা অবশ্যই তার ভালো পারফরমেন্সের জন্যই তিনি কিন্তু তার জায়গা পাকা করে নিয়েছেন। এইটাও কিন্তু তার জন্য একটা বড় পুরস্কার, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।